কার্টুনে থাকবে, একদম ইনটেক কার্টুনে থাকবে। এটা পেয়ে থাকবেন মাত্র, এই যে দেখেন আরেকটা কালার রাস্টিকের ভিতরে, কত ইউনিক ডিজাইন, লাক্সারি ডিজাইনের টাইলস গুলো আমার কাছে ক্রয় করতে পারবেন। এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজ।
এই এক হ্যাঁ।
কিচেনের সেট পাবেন, এটা সহ লাইট ডিপ ডেকো, আবার হচ্ছে এটা ওয়াশরুমের ডেকো পাবেন, লাইট মানে লাইট ডিপ ডেকো মিলাই পাবেন একদম সেট সহকারে।
হ্যাঁ। হ্যাঁ। বাহ! লাইট ডিজাইন।
আমার এখানে আসবেন, টাইলস পছন্দ হবে না সেটা কি আর হয়, অবশ্যই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন।
এই যে এইখান
কত চমৎকার ডিজাইন, খুবই গর্জিয়াস, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দিব। এটা হচ্ছে ডিপ কালারটা, এটাও খুবই সুন্দর, মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে থাকবেন।
হুম। হুম।
এই যে দেখেন আরেকটা টাইলস, খুবই সুন্দর, খুবই ইউনিক, খুবই লাক্সারিয়াস, পেয়ে থাকবেন মাত্র।
বাহ! আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম টাইলসের একটা রাজ্য। এখানটায় অসংখ্য টাইলস রয়েছে। এই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে সারা এন্টারপ্রাইজ। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার হৃদয় ভাইয়ের সাথে। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, কিন্তু আমার কাছে তো মনে হচ্ছে যে টাইলসের ফ্যাক্টরিতে চলে আসছি ভাই। এটা
ভাই আসলে ফ্যাক্টরি না, বলতে গেলে টাইলসের রাজ্য।
টাইলসের রাজ্য।
জি,
তো এইখানটায় যেই দেখতে যেগুলো পাচ্ছি এগুলো কি সব কি সাইজ? এগুলো আট বারো, আট বারো ওয়াল টাইলস।
এগুলো আট বারো ওয়াল টাইলস। জি,
চমৎকার চমৎকার আট বারো ওয়াল টাইলস। এবং আজকে আমরা ধাপে ধাপে আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো। প্রথমে আমরা শুরু করছি আট বারো দিয়ে। তো এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সারা এন্টারপ্রাইজ। ঠিকানাটা আপনাদেরকে পরে জানাবো, আগে একটু টাইলস দেখুন, টাইলসের ডিজাইনগুলো পছন্দ করুন। হৃদয় ভাই, আমরা দেখি কোনটা দিয়ে শুরু করবো।
এই যে ভাই দেখুন, প্রথমেই শুরু করলাম আট বারো ওয়াল টাইলস দিয়ে। কত সুন্দর লাক্সারি ডিজাইনের মধ্যে এই টাইলস গুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
হ্যাঁ, আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা পার পিসে, পুরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না, মাত্র আঠারো টাকা পার পিস।
বাইরে ভাই, বা এই এক,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
হ্যাঁ, সারা এন্টারপ্রাইজ।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকুন্ডিয়া, জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে,
হুম, শ্রীখন্ডিয়া, এতে এই একটু সারা এন্টারপ্রাইজ।
জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই পেয়ে যাবেন সারা এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানটি। এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর কালার, কত চমৎকার কালার, দেখলেই পছন্দ হবে, মাত্র আঠারো টাকা পার পিস।
হ্যাঁ, বাহ বা
হ্যাঁ, এগুলা সেট মিলিয়ে নিতে পারবেন।
আঠারো টাকা পার পিস। সেট মিলাই নিতে পারবে, মানে এই যে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কিচেনের সেট পাবেন, এটা সহ লাইট ডিপ ডেকো, আবার হচ্ছে এটা ওয়াশরুমের ডেকো পাবেন, লাইট মানে লাইট ডিপ ডেকো মিলাই পাবেন একদম সেট সহকারে।
বাহ, লাইট সেট সহকারে পাব।
এগুলা সেট সহকারে নিতে পারবেন আঠারো টাকা পার পিস, সাতাশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, সাতাইশ টাকা হচ্ছে স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে লাইটটা উপরের অংশ, আর এই যে দেখুন এটা হচ্ছে ডিপ নিচের অংশ।
হ্যাঁ হ্যাঁ, ডিপ নিচের অংশ সেট মিল, বাহ,
এগুলা সেট মিলাই নিতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিসে। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
এই যে দেখেন,
এই যে দেখেন আরেকটা কালার রাস্টিকের ভিতরে, কত ইউনিক ডিজাইন, লাক্সারি ডিজাইনের টাইলস গুলো আমার কাছে ক্রয় করতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
বাহ, হ্যাঁ, আঠারো টাকা। এই বাহ,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, রাস্টিকের ডিজাইন, এগুলা আপনার বারান্দায়, বাহিরের ওয়ালে, সানসেটে ইউজ করতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
হ্যাঁ,
আপনার বাসা বাড়ি যদি আপনি একদম কম প্রাইজের মধ্যে যদি সাজাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন।
হুম। এই যে দেখেন।
এই যে দেখেন একদম কম বাজেটের মধ্যে একদম লাক্সারি ডিজাইনের ভাবে সাজাইতে পারবেন আপনার বাসা, অফিস, বাড়ি, মাত্র আঠারো টাকা পার পিস।
হুম। বাহ!
এই যে দেখুন আরেকটা কালার, পাঞ্চ করা, পাঞ্চ ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে থাকবেন।
হুম। বাহ! হুম।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
হুম। বাহ! চমৎকার, চমৎকার টাইপ। এই যে হ্যাঁ।
ভাই আমার এখানে আসবেন, টাইলস পছন্দ হবে না সেটা কি আর হয়?
হ্যাঁ।
অবশ্যই পছন্দ হবে।
এই যে
আমার এখানে পাঁচশো প্লাস কালার আছে, পাঁচশো প্লাস।
পাঁচশোর মতো প্রায়।
এই যে দেখেন কত সুন্দর ডেকো টাইলস, মাত্র আঠারো টাকা পার পিস।
এই যে বাহ! চমৎকার।
এই যে দেখেন আরেকটা কালার, খুবই ইউনিক ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিস।
পাঞ্চের মধ্যে, বাহ! চমৎকার। হ্যাঁ।
এই যে দেখুন আরেকটা কালার পাঞ্চের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস, তা আবার সেট সহকারে নিতে পারবেন।
পাঞ্চের মধ্যে সেট থাকবে।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর ডেকো, একদম সেট মিলায় নিতে পারবেন আঠারো টাকা পার পিস।
এই যে দেখুন। হ্যাঁ।
এই যে এটা লাইট অংশ, লাইট উপরের অংশ, সেট মিলায় নিতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
লাইটটা, হ্যাঁ।
এই যে দেখেন উডেন স্ট্রাকচারের ভিতরে রাস্টিক ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিস।
এই যে বাহ! হ্যাঁ।
এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর মার্বেল শেডও আছে আবার।
হুম, বাহ! মার্বেল শেড দেয়া।
হ্যাঁ এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
হ্যাঁ। মানে যা দেখবো সবই আঠারো টাকা।
হ্যাঁ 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 এই যে দেখুন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
এই যে দেখেন। হ্যাঁ।
আসলে অনেকে বলে অনলাইন নাকি মানে প্রতারণার একটা কারখানা, কিন্তু তা না।
হ্যাঁ। হ্যাঁ।
আমার এখানে আসবেন, ভিডিওতে যা দেওয়া থাকবে তার চেয়ে অবশ্যই আরো কম আমরা রাখবো, অবশ্যই আপনাদেরকে সম্মান করব।
হ্যাঁ। কম, আরো কম পাবো, এই তো?
হ্যাঁ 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 কমে পাবেন অবশ্যই।
এই যে দেখেন।
এই যে দেখেন আরেকটা কালার, কত সুন্দর কালার, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
হুম। হুম।
এটাও সেট মিলাই নিতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখো সেট মিলাই নিতে পারবেন একদম মাত্র আঠারো টাকা পার পিস।
এটাও সেট আছে। মানে সবগুলাই ডেকোর মেকর সহ কমপ্লিট একদম। হ্যাঁ।
এই যে দেখুন আরেকটা কালার, খুবই ইউনিক, দেখতে চমৎকার ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
হুম। হ্যাঁ। হুম।
এটাও সেট নিতে পারবেন। এই যে দেখুন সেট, এই যে এই যে সেট সহকারে নিতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে থাকবেন।
এই সেট, এই যে সেট। হ্যাঁ।
এই যে দেখুন আরেকটা কিচেনের ডেকো, কত সুন্দর, মাত্র আঠারো টাকা পার পিস।
হুম। আচ্ছা, চমৎকার। আঠারো টাকা পার পিসে।
এই যে দেখুন আরেকটা ডিজাইন রাস্টিকের ভিতরে, অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা কালার, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে থাকবেন।
হুম। হ্যাঁ। বাহ!
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে থাকবেন।
বাহ!
এই যে দেখেন আরেকটা ব্লু কালারের ভিতরে মানচিত্র, মাত্র আঠারো টাকা পার পিস।
হ্যাঁ। ভাই রে ভাই, এই যে দেখেন, মানে প্রোডাক্ট গুলা কিন্তু হিউজ, ভরপুর প্রোডাক্ট রয়েছে এখানটায়।
এই যে দেখেন, এই যে দেখুন আরেকটা colour, সেম ডিজাইন but colour different, মাত্র আঠারো টাকা পার পিস।
হ্যাঁ। কালারটা ভিন্ন। হ্যাঁ। আঠারো টাকা পার পিস।
এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিস।
বাহ! চমৎকার। হুম।
এই যে দেখেন আরেকটা কালার, মাত্র আঠারো টাকা পার পিস।
হুম।
এই যে দেখুন আরেকটা, মাত্র আঠারো টাকা পার পিস।
হুম।
এটা সেট সহকারে নিতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ এটা সেট, এই যে ডেকোটা দেখেন কত সুন্দর, কত ইউনিক, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
সেটও আছে। এই যে বাহ! চম হ্যাঁ, ইউনিক ডিজাইন। সারা এন্টারপ্রাইজে দেখে শুনে আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখুন আরেকটা টাইলস, এই যে দেখুন কিচেনের ডেকো, কিচেনের ডেকো সেট সহকারে নিতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিস।
যে ও কিচেনের ডেকোর, মানে
এই যে দেখেন এটা হচ্ছে ডিপ, এই যে ডিপটা আঠারো টাকা পিস।
হুম বাহ
এই যে দেখেন লাইট অংশ মাত্র আঠারো টাকা পিস, মাত্র আঠারো টাকা পিস।
হুম আঠারো টাকা পে। যে সুপ্রিয় ভিউয়ার, এই যে এখানে কিন্তু হিউজ পরিমাণে পণ্য রয়েছে।
এই যে দেখুন আরেকটা পাঞ্চ করা ডিজাইন হোয়াইটের ভিতরে, একদম চকচক করবে আপনার ওয়াশরুম, মাত্র আঠারো টাকা পার পিস।
হ্যাঁ, বা হোয়াইট, বা
এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে ডিপ অংশ, আঠারো টাকা পার পিস।
হুম
এই যে দেখেন ডেকোটা কত সুন্দর, খুবই লাক্সারি ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে যাচ্ছেন এই অসাধারণ সেটগুলা।
বা বাহ চমৎকার, বাহ
এই যে দেখেন আরেকটা, কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ, নাইস নাইস ডিজাইন।
আমার এখানে আসবেন, টাইলস পছন্দ হবে না সেটা কি আর হয়, অবশ্যই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন।
এই যে এইখান, হ্যাঁ
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
হুম সম
এই যে দেখুন, এই যে দেখুন আরেকটা, এটা হচ্ছে ডিপ কালারটা, এটাও খুবই সুন্দর, মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে থাকবেন।
হুম হুম হুম
এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখুন আরেকটা কালার, মাত্র আঠারো টাকা, সেট সহকারে নিতে পারবেন।
বাহ মাত্র সেট অসংখ্য, এ তো সব দেখতে দেখতে তো ভাই আমরা, হ্যাঁ সেট সহ।
হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন সেট সহকারে নিতে পারবেন।
এই যে দেখেন যে কি পরিমাণে টাইলস আছে এইখানটায়, একদম গোডাউনে। আমরা তো ভাই হৃদয় ভাই, আমরা তো ওই যে আট বারো দেখলাম, এবার একটু বড় সাইজ আছে নাকি আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে।
হ্যাঁ তো বড়, হ্যাঁ
এরপরে আচ্ছা আর আর কিছু দেখাই আপনার দর্শকদেরকে।
হ্যাঁ দেখি, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখেন, না দেখাইলে তো আসলে বুঝতে পারবে না। এই যে দেখেন আরেকটা টাইলস, কত সুন্দর ডেকো টাইলস, মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখেন আরেকটা পিঙ্ক কালারের ভিতরে, এটা লাইট ডিপ ডেকো মিলাই নিতে পারবে মাত্র আঠারো টাকা পার পিসে, সাতাইশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ সাতাইশ টাকা স্কোয়ার ফিট হিসাবে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে, অবশ্যই আমরা সম্মান করবো। এই যে দেখেন গ্রানাইট নিয়ে আসছি, আট বারো ওয়াল টাইলস গ্রানাইট।
ও আট বারোর মধ্যে গ্রানাইট,
এটা আসলে গ্রানাইট না, বাট এটা হচ্ছে টাইলস।
হ্যাঁ টাইলসই কিন্তু, হ্যাঁ
মাত্র আঠারো টাকা পার পিসে আমার কাছে পেয়ে থাকবেন এই চমৎকার চমৎকার লাক্সারি ডিজাইনের টাইলস গুলা।
হুম
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর গ্রিন কালার, এটাও পেয়ে থাকবেন আঠারো টাকা পার পিসে।
বাহ একদম এক গ্রিন কালারের মধ্যে।
এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন আঠারো টাকা পার পিসে।
হুম
এই যে দেখেন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
হুম তো আমরা এবার একটু দশ ষোলো দেখি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চলেন আমরা দশ ষোলো দেখি। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম আরেকটা জোন যেইখানটায় দশ ষোলো সাইজের টাইলস গুলো রয়েছে। এটা কি সব দশ ষোলো এখানটায় হৃদয় ভাই?
জি ভাইজান, এগুলা সব দশ ষোলো ওয়াল টাইলস, ওয়াল টাইলস।
দশ ষোলো ওয়াল টাইলস দেখেন যে,
এই যে দেখুন ভাই কত সুন্দর ডিজাইন, দশ ষোলো ওয়াল টাইলস পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে।
বা সম পঁয়ত্রিশ টাকা পার,
একদম মাথা নষ্ট করা কালার এবং মাথা নষ্ট করা অফার।
হুম
এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
এই যে
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার সেট মিলায় নিতে পারবেন, লাইট ডিপ ডেকো থাকবে।
হুম হুম সেট মিলা নিতে পারবে, লাইট দিয়ে ডেকোর।
হ্যাঁ, এই যে দেখুন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডেকো টাইলস, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
বাহ, চমৎকার। হ্যাঁ, যে দেখেন যে
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
ভিডিওতে যে দাম দেওয়া থাকবে আপনারা আসলে অবশ্যই আমরা সম্মান করব। এই যে দেখুন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা কালার, কত চমৎকার ডিজাইন, খুবই গর্জিয়াস, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দিব।
বাহ, হ্যাঁ, গর্জি,
এই যে দেখুন আরেকটা, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা কালার, খুবই আনকমন ডিজাইন, একদম গ্লেসি মাল, এগুলার মধ্যে মানে ময়লা ধরার কোনো চান্স নেই, ময়লা ধরবে না।
বাহ, গ্লেজ, হ্যাঁ
প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর ডেকো, কত সুন্দর ডেকো, কত সুন্দর ডেকো, মাত্র পেয়ে থাকবেন পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
হুম, বাহ, হ্যাঁ, পঁয়ত্রিশ
তাও আবার লাইট ডিপ ডেকো মিলাই নিতে পারবেন।
লাইট ডিপ ডেকোর থাকবে, বাহ, লাইট ডিপ সেট সব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সেট সহকারে নিতে পারবেন। এই যে দেখেন কিচেনের ডেকোটা কত সুন্দর, একদম লাইট ডিপ ডেকো মিলাই নিতে পারবেন, সেট সহকারে পাবেন, একদম প্যাকেজে দিয়ে দিব পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে, পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে, তাও আবার সেট মিলাই নিতে পারবেন।
বাহ, পঁয়ত্রিশ টাকা পার। হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা উডেন, উডেন কালারের মধ্যে, এটা পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
সেটও নিতে, হ্যাঁ,
এই যে দেখেন রাস্টিকের ভিতরে একটা টাইলস, রাস্টিক ডিজাইন, খুবই ইউনিক।
হুম, বাহ বাহ, ইউনিক একটা ডিজাইন, পঁয়ত্রিশ।
হ্যাঁ, মাত্র পেয়ে থাকবেন পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা টাইলস, কত সুন্দর ডিজাইন, কত চমৎকার ডিজাইন, আমার কাছে পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
হুম, বাহ,
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ।
পঁয়ত্রিশ। এগুলো নিতে হইলে কোথায় আসতে হবে ভাই?
আসতে হবে ঢাকা, আশুলিয়া, টঙ্গাবাড়ি, শ্রীকুন্ডিয়া। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সারা এন্টারপ্রাইজ, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে থাকবেন।
বাহ বাহ,
আবার কিছু যদি জানার থাকে টাইলস সম্পর্কে, তাহলে ফোন দিলে আমাদেরকে টোয়েন্টি ফোর আওয়ার্সই পাবেন।
হ্যাঁ, বাহ
এই যে দেখুন আরেকটা টাইলস, কত সুন্দর, খুবই চমৎকার, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
বাহ,
এই যে দেখুন আরেকটা টাইলস, খুবই সুন্দর, মাত্র পঁয়ত্রিশ টাকা।
হুম, বাহ,
এই যে দেখেন আরেকটা টাইলস, মার্বেল শেডের ভিতরে ওয়াল টাইলস, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
মার্বেল শিটের মধ্যে ওয়াল, বাহ,
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে, অবশ্যই ছাড় থাকবে।
পঁয়ত্রিশ, অবশ্যই অবশ্যই,
এই যে দেখেন আরেকটা কালার, কত সুন্দর ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, পঁয়ত্রিশ টাকা,
যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন।
বাহ। তো হৃদয় ভাই, আমরা তো দশ ষোলো দেখলাম, এর চাইতে বড় সাইজটা কি যদি নিতে চায় পাবে?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে। ওর চেয়ে বড় সাইজ হচ্ছে বারো চব্বিশ ওয়াল টাইলস।
বারো চব্বিশ সেটা আছে তো?
হ্যাঁ অবশ্যই আছে।
চলেন সেটা দেখি আমরা একটুখানি।
হ্যাঁ চলেন।
সুপ্রিয় ভিউয়ার, এইবার আপনাদেরকে দেখাবো বারো চব্বিশ ওয়ালের সবচেয়ে বড় সাইজ, তাই তো? আহ তো এইগুলোর দাম কিরকম একটু হৃদয় ভাই? হ্যাঁ,
ভাই এগুলো একদম সাধ্যের ভিতরে থাকবে প্রাইস, একদম সাধ্যের ভিতরে থাকবে, আমার চেয়ে কমে কেউ আপনাদেরকে দিতে পারবে না, এতটুকু এনশিওর আমি করতে পারি।
সাধ্যের মধ্যে। বাহ
এই যে দেখেন প্রথমেই শুরু করলাম কত সুন্দর একটা ডিজাইন ডেকো টাইলস দিয়ে, কিচেনের ডেকো পেয়ে থাকবেন মাত্র পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, হুম, বাহ,
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখেন আরেকটা টাইলস, খুবই সুন্দর, খুবই ইউনিক, খুবই লাক্সারিয়াস, পেয়ে থাকবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হুম, বাহ,
এই যে এই যে দেখুন আরেকটা টাইলস, দেখুন ভাই দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
হুম, হ্যাঁ, এই যে, এই, হুম,
প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হুম,
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা সম্মান করব। এই যে দেখুন আরেকটা টাইলস, কত সুন্দর টাইলস, পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, খুবই গর্জিয়াস।
এই যে দেখুন আরেকটা টাইলস, কত সুন্দর ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, স্প্যানিশ ডিজাইন বলে যেটাকে, হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, নাইস। হ্যাঁ, স্প্যানিশ ডিজাইন।
এই যে দেখুন একটা টাইলস, খুবই লাক্সারি ডিজাইন, মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হুম, বাহ, চমৎকার।
এই যে দেখুন আরেকটা ডেকো টাইলস, সেট মিলায় নিতে পারবেন।
সেট মিলাই নিতে পারবে এটা?
হ্যাঁ হ্যাঁ সেট মিলায় নিতে পারবে মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, এই যে সেটের সময়,
যার যেটা পছন্দ হয়, অনেকের সেট পছন্দ হয় সেট মিলায় নেবেন, যার সেট পছন্দ হয় না যেমনি ইচ্ছে এমনি নেবেন।
হ্যাঁ নিতে পারবে তো।
হ্যাঁ এই এই সুযোগ আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ। এই যে এটাও পেয়ে থাকবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখ,
এই যে দেখুন আরেকটা ডেকো, খুবই সুন্দর,
এই ডেকোরের সাথে সেট পাবে?
হ্যাঁ সেট পাবে মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে।
বাহ, পঁয়তাল্লিশ।
মার্কেটের চেয়ে প্রায় অর্ধেক দামে পেয়ে থাকবেন এই টাইলসগুলো আমার কাছে। এই যে দেখুন, এই যে দেখুন আরেকটা টাইলস, কিচেনের ডেকো, কত সুন্দর, দেখলেই পছন্দ হয়, আর পছন্দ হওয়ার মতোই, মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখেন, বাহ বাহ, চমৎ, হ্যাঁ
এই যে দেখুন আরেকটা টাইলস, কত সুন্দর টাইলস, মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, চমৎকার একটা টাইলস। বাহ বাহ, অসংখ্য টাইলস দেখলাম আমরা আজকে এখানটায়, যে টাইলসের একটা মানে এই যে মানে মিউজিয়াম, টাইলসের রাজ্যর মধ্যে আমরা চলে আসছি।
জি
সুপ্রিয় ভিউয়ার, আজকে আপনাদেরকে শুধুমাত্র ওয়ালের টাইলসগুলো দেখালাম, কিন্তু তাদের কাছে কিন্তু আপনি মনে করতে পারেন যে আমরা ভাই ও তো ফ্লোর লাগবে।
এছাড়াও
এই যে দেখেন যে এই মাঠের মধ্যে ছড়ানো হাজার হাজার ফ্লোর টাইলসগুলো এখানটায় রয়েছে,
এছাড়াও আমার কাছে রয়েছে স্যানিটারি আইটেম, কমোড, বেসিং সব নিতে পারবেন।
স্যানিটারি আইটেমও রয়েছে এখানটায়। হুম, বা হ্যাঁ,
High commode, low commode, basin, top basin, decor basin, সব ধরনের বেসিংই পাবেন।
সব ধরনের
কমোড পাবেন হাই কমোড পাবেন হচ্ছে আপনার সাড়ে চার হাজার থেকে সাড়ে ছয় হাজার টাকায়।
হ্যাঁ,
আর বেসিং পাবেন আঠারোশো থেকে বাইশশো টাকা থেকে আপনার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত পেয়ে থাকবেন।
বাহ চমৎকার। এইগুলো কি বলবো?
এছাড়াও কার্টুন প্রোডাক্ট রয়েছে আমার কাছে। হ্যাঁ কার্টুন, এই যে দেখেন এগুলা কার্টুনে থাকবে, একদম ইনটেক কার্টুনে থাকবে।
কার্টুন প্রোডাক্ট। হ্যাঁ,
এটা পেয়ে থাকবেন মাত্র কত দিব, মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা পার।
এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর টাইলস, মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এই যে এগুলো হচ্ছে ষোলো ষোলো, তাই না?
হ্যাঁ ষোলো ষোলো। এই যে দেখুন আরেকটা কালার, কত চমৎকার চমৎকার ডিজাইন, দেখছেন কত সুন্দর।
ষোলো ষোলো। এই যে দেখেন।
এগুলা পেয়ে থাকবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই দেন প্রত্যেকটা জয়েন্ট মিলবে এরকম, পেয়ে থাকবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হুম, বাহ
এছাড়াও রয়েছে চব্বিশ চব্বিশ floor tiles, এগুলো আমার কাছে পেয়ে থাকবেন।
বাহ, অনেকে যে পাবেন। আমরা ভিডিওটা আর দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যারা পণ্য নিতে চান স্ক্রিনে কিন্তু এই সারা এন্টারপ্রাইজের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি কিন্তু এইখান থেকে অত্যন্ত সুলভ মূল্যে, টাইলসের রাজ্য থেকে সুলভ মূল্যে আপনি টাইলস নিতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।